কলকাতায় আওয়ামী লীগের গোপন বৈঠক। এবং সর্বশেষ জানাবো নির্বাচনের সময় ঘোষণা, হাসিনা ও আওয়ামী লীগের ভবিষ্যৎ কি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। কলকাতায় আওয়ামী লীগের গোপন বৈঠক। পাঁচ আগস্ট হামলার পরিকল্পনা ব্যর্থ হওয়ায় এবার আসন্ন নির্বাচন বানচালের জন্য গোপন বৈঠক করছে আওয়ামী লীগের শীর্ষ নেতাকর্মীরা। তারা বাংলাদেশের ভেতর একটা বড় নাশকতার চেষ্টা করছে। বাংলাদেশের অন্তর্বর্তী সরকার ডক্টর ইউনূস যেন আগামী নির্বাচন সুস্থ করতে না পারে সেই জন্য ষড়যন্ত্রের ছক আঁকছে আওয়ামী লীগ সন্ত্রাসী সংগঠন। হাসিনার পাশে ভারত সরকারের ছায়া আছে, সেটা আগেই প্রমাণ করেছে মোদি। ডক্টর ইউনূস ও নরেন্দ্র মোদীর বৈঠকে যখন হাসিনাকে চুপ করাতে বলা হয়, তখন ভারত সরকার নরেন্দ্র মোদী চাপ জানিয়ে দিয়েছিল তারা হাসিনাকে চুপ করাতে পারবে না। এতেই প্রমাণ হয় মোদী প্রশাসন হাসিনাকে সাহায্য করছে বাংলাদেশকে অস্থিতিশীল করতে। এদিকে বিশেষত নাশকতার আশঙ্কা প্রকাশ করেছেন সংশ্লিষ্টরা। বিতাড়িত আওয়ামী লীগ নেতাদের কেপিআই ভুক্ত সরকারি স্থাপনাগুলোর দিকে নজর রয়েছে এবং তারা ঢাকায় দলীয় কর্মী ও ভাড়া করা লোকজন জড়ো করে রাজপথ দখল করার চেষ্টা করছে। এ বিষয়ে আওয়ামী লীগের পলাতক নেতারা ভারতে ও দেশে গোপন স্থানে দফায় দফায় বৈঠক করেছেন। আওয়ামী লীগের গুজব সেল সিআরআই ঢাকায় টাকা বিলি করছে এবং তাদের নেতা ও গোয়েন্দা সূত্র জানায় যে নাশকতার উদ্দেশ্যে আওয়ামী লীগের নেতাকর্মীদের কাছে হাজার হাজার বৈধ ও অবৈধ আগ্নেয়াস্ত্র প্রস্তুত রাখা হয়েছে। এছাড়া সামাজিক যোগাযোগ মাধ্যম সহ অন্যান্য মাধ্যমে গুজব ছড়িয়ে ভীতি এবং উত্তেজনার পরিবেশ সৃষ্টি করা হয়েছে। স্বৈরাচার শেখ হাসিনা ভারতে পালিয়ে গেলেও তিনি সেখান থেকে টেলিফোন ও সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে আওয়ামী লীগের নেতাকর্মীদের নানা নির্দেশনা দিচ্ছেন এবং ডক্টর ইউনূস সরকারের বিরুদ্ধে বিভিন্ন হুমকির অডিও রেকর্ড ভাইরাল হচ্ছে। এজন্য হাসিনা টেলিগ্রামে নেতাদের থেকে টাকা সংগ্রহ করছে। কলকাতা ও পশ্চিমবঙ্গের আওয়ামী লীগের নেতারা গত কিছুদিন ধরে দফায় দফায় বৈঠক করছেন। তাদের মূল টার্গেট বাংলাদেশের বর্তমান সরকার ও সেনাবাহিনীকে প্রশ্নবিদ্ধ করা এবং ঢাকার রাজপথ দখল করা। ঢাকায় নাশকতা করার জন্য কিছু নেতাকে দায়িত্ব দেওয়া হয়েছে। তাদের উদ্দেশ্য নেতাকর্মী ছাড়াও ভাড়া করে হাজার হাজার লোক জড়ো করা এবং আগ্নেয়াস্ত্রের মজুদ বাড়ানো। এর আগে ফাঁস হওয়া একটি হোয়াটসঅ্যাপ কনভারসেশনে আওয়ামী লীগ নেতা গাজীপুর সিটি কর্পোরেশনের সাবেক মেয়র জাহাঙ্গীর আলমকে বলতে শোনা যায়, ঢাকায় দিনের বেলা আওয়ামী লীগের লোকজন থাকতে পারবে না, কিন্তু রাতের বেলা মানুষকে শান্তিতে থাকতে দেওয়া হবে না। এই কনভারসেশনের পরপরই ঢাকায় চুরি, ছিনতাই এবং ডাকাতির ঘটনা বেড়ে যায়। নির্বাচনের সময় ঘোষণা, হাসিনা ও আওয়ামী লীগের ভবিষ্যৎ কি? নানা আয়োজনের মধ্য দিয়ে জুলাই বিপ্লবের বর্ষপূর্তি দিবস পালিত হয়ে গেল গত পাঁচ আগস্ট। গত বছর এই দিনে জনরোষে আওয়ামী ফ্যাসিবাদী শাসনের পতন ঘটেছিল অভাবিতভাবে। পালিয়ে গিয়েছিল নিষ্ঠুর শাসক হিসেবে বিশ্বে পরিচিত শেখ হাসিনা ও তার সাঙ্গপাঙ্গরা, যেটি ইতিহাসে একটি দৃষ্টান্তমূলক ঘটনা হিসেবে লিপিবদ্ধ হয়ে থাকবে।
কারণ বিশ্বের অন্যান্য আজ্ঞাবহ স্বৈরশাসক যারা গণবিপ্লবের মুখে দেশ ছেড়ে পালিয়েছেন, তাদের মধ্যে খুব কম শাসক প্রভু দেশে সরকারি পৃষ্ঠপোষকতায় রাজনৈতিক আশ্রয় পেয়েছেন। সেদিক থেকে শেখ হাসিনা ভাগ্যবান, কারণ জুলাই বিপ্লবে উৎখাত হওয়ার পর প্রায় নিজের দেশের মতো করে ভারতে থাকছেন। অথচ অনেক দেশের বহু অনুগত শাসক গণঅভ্যুত্থানে উৎখাত হওয়ার পর আগের মতো আর মর্যাদা পান না। যেমন যুক্তরাষ্ট্রের অনুগত ইরানের রেজা শাহ পাহলভির কথা ধরা যাক। ইসলামী বিপ্লবের মুখে উনিশশো উনআশি সালে দেশ থেকে পালিয়ে প্রথমে মিশরে, তারপর মরক্কো, বাহামা, মেক্সিকো, যুক্তরাষ্ট্র ও পানামায় কিছুকাল অবস্থান করেন। অবশেষে মিশরে অবস্থানকালে ক্যান্সারে আক্রান্ত হয়ে উনিশশো আশি সালের সাতাশ জুলাই মারা যান তিনি। অন্যদিকে ফিলিপাইনের স্বৈরশাসক মার্কোস একইভাবে উনিশশো ছিয়াশি সালে গণ অভ্যুত্থানে দেশ থেকে বিতাড়িত হওয়ার পর যুক্তরাষ্ট্রের হাওয়াই অঙ্গরাজ্যের হনলুলু দ্বীপে থাকার সুযোগ পেয়েছিলেন। সেখানে মৃত্যুবরণ করেন তিনি। এখানে উল্লেখ করতে হয়, উভয় স্বৈরশাসক আমেরিকার আজ্ঞাবহ হলেও গণ আন্দোলনে উৎখাত হওয়ায় ওয়াশিংটনে তাদের আর আগের মতো সমাদর থাকেনি। কিন্তু শেখ হাসিনা দুই দুইবার রাজকীয়ভাবে ভারতের রাজনৈতিক আশ্রয় পেয়েছে। একবার উনিশশো পঁচাত্তর সালের পনেরো আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের পর আবার এবার জুলাই বিপ্লবে উৎখাত হয়ে ভারতের প্রতি শেখ হাসিনা ও তার দলের নিঃশর্ত আনুগত্যের পুরস্কার দিল্লি ঠিকভাবে দিয়েছে। কিন্তু যুক্তরাষ্ট্র তার অনুগত যেসব শাসক জনগণ দ্বারা প্রত্যাখ্যাত হয়ে বিদায় নিয়েছেন, তাদের প্রতি আগের মতো আর আপ্যায়ন পরিলক্ষিত হয়নি। বলা যায় তারা পরিত্যক্ত হন। তবে যেসব দেশে মার্কিন সেনারা যুদ্ধ করে পরাজিত হয়ে বিদায় নিয়েছে, সেসব দেশের শাসকদের কেউ কেউ আশ্রয় পেয়েছেন, আবার কেউ পাননি। যেমন ভিয়েতনাম যুদ্ধে যুক্তরাষ্ট্রের পরাজয়ের পর তৎকালীন দক্ষিণ ভিয়েতনামের প্রেসিডেন্ট নগুয়েন ভ্যান দিও আমেরিকার বোস্টন শহরে আশ্রয় পেয়েছিলেন। আবার আফগানিস্তানের প্রেসিডেন্ট আশরাফ ঘানি সেই সুযোগ পাননি। তালেবান কাবুল দখল করলে প্রথমে ওমানে পালিয়ে যান, তারপর সংযুক্ত আরব আমিরাতে আশ্রয় পান ঘানি। সাধারণভাবে কোনো বড় দেশের তল্পি বাহক শাসক জনগণ দ্বারা প্রত্যাখ্যাত হলে কিংবা সিকিমের লেন্দুপ দর্জির মতো অবস্থা হলে আগের মতো আর মর্যাদা পান না। এক্ষেত্রে ইতিহাসের সবচেয়ে জঘন্য বিশ্বাসঘাতক হিসেবে পরিচিত লেন্দুপ দর্জির কথা আমরা বলছি। তিনি নিজের স্বাধীন একটি দেশকে ভারতের কাছে তুলে দিয়ে বিশ্বাসঘাতকতার যে নজির স্থাপন করেন তা ইতিহাসে একটি বিরল ঘটনা। ভারতের সাথে সংযুক্ত হওয়ার আগে লেন্দুপ দর্জি যখন দিল্লিতে যেতেন তখন নেহরু এবং পরবর্তী সময়ে তার কন্যা ইন্দিরা গান্ধী তাকে রাজকীয় অভ্যর্থনা জানাতেন। পরবর্তী সময়ে মাসের পর মাস চেষ্টা করে একজন ডেপুটি সেক্রেটারি কিংবা কংগ্রেসের দ্বিতীয় সারির কোনো নেতার সাথে দেখা করতে পারতেন না। কাজ হয়ে গেলে যা হয়, আর বিশ্বাসঘাতকদের পরিণতি সবসময় এরকমই হতে দেখা যায়। শেষ বয়সে অত্যন্ত নিঃসঙ্গ অবস্থায় মৃত্যুবরণ করেন তিনি। এই পটভূমিতে যে বিষয়টি বেশ গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে তা হচ্ছে, প্রায় আটচল্লিশ বছরের ব্যবধানে শেখ হাসিনার দুবার ভারতের রাজনৈতিক আশ্রয় প্রাপ্তি তার জন্য কতটা তাৎপর্যপূর্ণ হয়ে উঠবে তাও ভেবে দেখার বিষয়। অনেকে বলে থাকেন প্রথম রাজনৈতিক আশ্রয় তার জন্য একটি অসম্ভব রাজনৈতিক সুবিধা এনে দিলেও দ্বিতীয়বারে কতটা সফলতা বয়ে আনবে নিজ দেশে সেটি ভেবে দেখার বিষয়। উনিশশো সালের রাজনৈতিক পট পরিবর্তনের পর শেখ হাসিনা যেভাবে ভারতে আশ্রয় পেয়েছিলেন, পরবর্তী সময়ে Bangladesh এ প্রত্যাবর্তন করে যে রাজনৈতিক সুবিধা লাভ করেছিলেন এবং বিজয়ী হয়েছিলেন, ঠিক সেভাবে আবার দ্বিতীয় দফায় ভারতে আশ্রয় প্রাপ্তি ভবিষ্যতে তাকে কতটা রাজনৈতিক সুবিধা এনে দেবে তা নিয়ে নিজের দলের অনেকে শঙ্কিত। কারণ প্রথমবার তিনি দেশে প্রত্যাবর্তন করেছিলেন স্বজন হারানোর বেদনা নিয়ে। তার চোখে ছিল অশ্রু, যা Bangladesh এর বিপুল মানুষকে প্রভাবিত করেছিল। Bangladesh এর মানুষ শেখ হাসিনার সেই অশ্রুর মূল্য দিয়েছিলেন উনিশশো ছিয়ানব্বই সালে দু হাজার আটের নির্বাচনে বিজয়ী করে ক্ষমতায় বসিয়ে। কিন্তু তিনি সুশাসনের পথে না হেঁটে অত্যাচার, নির্যাতন এবং গুম খুনের মাধ্যমে নিবর্তনমূলক এক শাসন কায়েম করে হাজার হাজার পরিবারে অশ্রুর বন্যা বয়ে দিয়েছিলেন, সৃষ্টি করেছিলেন ভয়াবহ শ্বাসরোধক পরিস্থিতি। মানুষ মুক্তির পথ খুঁজে পাচ্ছিলেন না। তবে এটি চিরসত্য যে একদিন না একদিন সব জুলুমের অবসান ঘটে। মজলুম মানুষের আর্তনাদ তখন আল্লাহর আরশে দ্রুত পৌঁছায় যায়, আর সেই পুঞ্জীভূত অভিশাপের আগুনে ভস্ম হয়ে যান নির্যাতনকারীরা। যেমন আমাদের চতুর্থ খলিফা হজরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেছেন, অত্যাচারীর বিরুদ্ধে অত্যাচারিতদের অন্তরে যে আগুনের জন্ম হয় তা অত্যাচারীকে পুড়িয়ে ভস্ম করে কেবল ক্ষান্ত হয় না, সে আগুনের শিখায় আরও অনেক কিছু দগ্ধ হয়ে যায়। গত বছরের জুলাই বিপ্লব ছিল নিপীড়িত মানুষের অন্তরে জন্ম নেওয়া আগুনের শিখা, যা শেখ হাসিনার লৌহ কঠিন শাসন ভস্মীভূত করে দিয়েছিল। তিনি পরিস্থিতি বেগতিক দেখে শেষ পর্যন্ত দলবল নিয়ে চিরচেনা চিরপ্রিয় ভারতে আশ্রয় নিয়েছেন। সেখানে আরও জড়ো হয়েছেন তার শাসন আমলের সেসব পদচ্যুত সামরিক বেসামরিক কর্মকর্তা এবং গোয়েন্দা প্রধান। সেই সাথে আওয়ামী লীগের শীর্ষস্থানীয় নেতাকর্মীরা তো আছেনই। ভারতের মাটিতে শেখ হাসিনা সহ আওয়ামী লীগ নেতাকর্মীর এই ধরনের আশ্রয় প্রশ্রয় বিষয়টি আমাদের নানা আঙ্গিকে ভাবতে সাহায্য করছে। অর্থাৎ কতদিন তারা এভাবে ভারতে বাস করবেন এবং তাদের পরবর্তী কর্ম পরিকল্পনা বা কি, তাকে তিব্বতের দালাই লামার মতো পরিণতি লাভ করবেন নাকি তাদের সামনে আরো অনেক পথ খোলা আছে। দালাই লামার কথা বলার পেছনে একটি কারণ আছে। অনেকের এটি জানা আছে, ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু চীনের হাত থেকে তিব্বত পুনরুদ্ধারের লক্ষ্যে দালাই লামা ও তার সঙ্গী সাথীদের ভারতে আশ্রয় দিয়েছিলেন। সুতরাং একই লক্ষ্যে ভারত যদি শেখ হাসিনা ও তার শীর্ষস্থানীয় নেতাদের আশ্রয় দিয়ে থাকে, তাহলে দালাই লামা প্রসঙ্গটি প্রাসঙ্গিক হয়ে উঠবে। আবার অন্যভাবে বলা যায়, শেখ হাসিনা ও তার শীর্ষ নেতাদের বিরুদ্ধে যে বিচার চলছে তাতে যদি তারা সাজাপ্রাপ্ত হন, তাহলে তাদের দেশে ফেরা কঠিন হয়ে পড়বে। সেই অবস্থায় তারা হয় দালাই লামার পরিণতি ভোগ করবেন, নয়তো অন্য দেশে চলে যাবেন, অথবা পঁচাত্তর সালের মতো Bangladesh এর বিরুদ্ধে গেরিলা যুদ্ধ শুরু করতে পারে। তবে বর্তমানে আওয়ামী লীগ নেতাকর্মীদের গোপন তৎপরতার যে বিষয়গুলো পত্রপত্রিকায় প্রকাশিত হয়েছে, তাতে মনে হয় তারা সরকারকে অস্থিতিশীল করার জন্য অন্তর্ঘাতমূলক কাজ করার পরিকল্পনা আঁটছে। অন্যদিকে ভারত যদি চায় তাহলে ভিয়েতনাম যেমন কম্বোডিয়ার আগ্রাসন চালিয়ে হুন সেনকে ক্ষমতায় বসিয়েছিল, ঠিক সেরকম একটি সিদ্ধান্ত নিতে পারে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।